সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৫শে আগস্ট ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে, আমরা সেই সব গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, কত দাম রাখছেন?
দাম চাচ্ছে ৬২,
৬২। কত বলতেছে?
৫৬,
৫৬। টার্গেট কেমন?
৬০-এর কাছাকাছি হলে বিকা দিব।
৬০-এর কাছাকাছি। শুনছেন, ৬০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনি এটা কত বলতেছে? ৫২, ৫৫ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৫৭ থেকে ৫৮ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? ৬২। কত বলতেছে? ৫২ থেকে ৫৩। টার্গেট কেমন?
40 হলে দিয়ে দেবো ভাই।
৫৬ পর্যন্ত। শুনছেন, ৫৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই? ৬৫। কত বলতেছে? ৫৫। টার্গেট কেমন? ৬০-এর। ৬০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে? ৬০ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৬৫-র মধ্যেই। ৬৫,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দরদাম চলছে নাকি ভাই? কত বলতেছে?
51,
৫১ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
52 হলে বিক্রি।
৫২ পর্যন্ত। শুনছেন, ৫২ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম কমে নি।
ভাই, কত দাম রাখছেন?
দাম কি ভাই 60 চাচ্ছি, 50 ভাঙে 45 বলে।
৬০ চাচ্ছেন। কত বলতেছে? ৪৫ ভাঙে ৪৫ বলে।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
50-এর বলে বিক্রি করে দিব।
৫০-এর উপর। শুনছেন, ৫০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
বাইরে ধরে দাম করে রাখা দিয়ে না।
ভাই, এটা কি দাম দর চলছে নাকি? কত বলতেছে? কত বলতেছে? ৬০ ভাঙতে বলে। বিক্রির টার্গেট কেমন?
এখন দেখা যাক কত কি হয়, দামটা বলা যায়।
তাও শুনি না, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, ৬০-এর টার্গেট হলে বিক্রি করবো আর কি।
মানে ৬০ টার্গেট আছে।
হ্যাঁ,
শুনছেন, ৬০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। চাচা, কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছে 65,
৬৫ চাচ্ছেন। কত বলতেছে?
54, 55,
৫৪ থেকে ৫৫। টার্গেট কেমন?
আর 2000 বানা দিলে আমার দিয়ে দিব, দিয়ে দিব।
৫৭ পর্যন্ত। শুনছেন, ৫৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আপনারটার দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 54-55 দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম এটা আমি 65,000 টাকা রাখেছি আর কি।
65 চাচ্ছেন আপনি, কত বলতেছে?
হ্যাঁ চাষি আমি। দাম করেছে 50, 52, 53।
50-52 বলতেছে। কাস্টমারে ঠিক নেই।
কাস্টমার ঠিক নেই আর গরু বাজার নাই।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
60-এর মধ্যে হলে দেওয়া গেলে আর কি।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
টার্গেট আমার।
আপনারটার দাম কত রাখছেন?
দাম চাই 62,
62। কত বলতেছে ভাই?
52, 53,
52 থেকে 53। টার্গেট কেমন করছেন?
55 হলে
55 পর্যন্ত। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই?
দাম যাচ্ছে 75।
75 চাচ্ছেন, কত বলতেছে? 65-66। টার্গেট কেমন?
টাকাতে ভাই 70 বেশি হলে বেশি ভালো, 70 হলে ভালো।
70-এর উপর। শুনছেন, 70 হলেই বিক্রি করবেন। শুনছেন, 70 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই 75
75। কত বলতেছে?
বলতেছে, 64, 65,
64 থেকে 65। টার্গেট কেমন?
68 হলে ছাড় দেবো ভাই।
68। শুনছেন, 68 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন ভাই?
এটা দাম 62 টাকা গেছে ভাই।
62। কত বলতেছে?
এটা 54, 55।
54 থেকে 55। টার্গেট কেমন করছেন?
2-3 হাজার কম হলে 60 টাকা বেচে দেবো।
60 থেকে 2000 কম, 58 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা এখন একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করব। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি। ভাই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম আগে ভাই 35, 1,35,000 দাম বলতে যে 15, 20,
1,35,000। কত বলতেছে? 15-20। টার্গেট কেমন?
টার্গেট 25 হলে ছাড়া দেবো।
25 পর্যন্ত। শুনছেন, 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। চাচা দাম কত রাখছেন?
দাম তো রাখি 62,
62 চাচ্ছেন, কত বলতেছে?
50, 52, 55 ভাঙ।
50-52। টার্গেট কেমন?
আমাদের 60 হলে খুব ভালো হলে।
60। শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাইটা কত বলতেছে দাম? মন মেজাজ খারাপ আছে?
ভাই দাম কত রাখছেন? 1,35,000। কত বলতেছে জোড়া? বলছিলাম জোড়া কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে 25, 22।
22-25। টার্গেট কেমন?
টার্গেট আমার 30।
30-এর। শুনছেন, 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাই মারতেছেন কেন?
আমি করা যায়
কত দাম রাখছেন? 65। কত বলতেছে?
55, 56,
55-56। টার্গেট কেমন?
57, 58।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তাহলে পাটি হচ্ছে বেশি।
আপনারটার দাম কত রাখছেন? একটু সরেন দেখি।
আমরা এই 55।
55 চাচ্ছেন, 1,55,000।
না খালি 55 জোড়া, জোড়াটা খালি 105।
জোড়া, জোড়ার কথা বলছিলাম। 105। কত বলতেছে কাস্টমার?
90, 80,
90-80। টার্গেট কেমন?
85 হলে ছেড়ে দিব।
85। শুনছেন, 85,000 পর্যন্ত জোড়া বিক্রির টার্গেট। একটু জোড়াটি ভালো করে দেখবো কিনা, পিছনে গরু, ডানেও গরু।
দামটা প্রচুর না হয়, বেশি করে লাগে।
কত বলতেছে?
55।
55। টার্গেট কেমন?
নাই নাই নাই, টার্গেট কম।
কতর মধ্যে বিক্রি করবেন?
50 পার হয়। 52, 53 হলে
52 থেকে 53। শুনছেন, 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার জোড়ার দাম কত রাখছেন?
দাম তুললে 25,
1,25,000। কত বলতেছে?
10,000,
10 পর্যন্ত। টার্গেট কেমন?
আর 2-3 হাজার হইলে ভাই ছাড় দিব।
আর 2-3 হাজার যদি বাড়তি হয়। শুনছেন, এটি দেখতেই পাচ্তেছেন প্রচুর পরিমাণের এই ধরনের গরু আমদানি।
গরুর দাম নাই,
বিক্রেতারা শুধু বলতেছে গরুর দাম নাই, গরুর ব্যাপারই নেই। আসলে ওনারা কিন্তু বুঝতেছে না, দক্ষিণে কিন্তু পানি দিয়ে ভরে গেছে, প্রত্যেকটি জেলায় কিন্তু তলিয়ে গেছে, ওনারা কিন্তু এটা বুঝতেছে না। চাচা দাম কত রাখছেন? 70। কত বলতেছে? 57-58। টার্গেট কেমন? 60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? 60,000। কত বলতেছে? 55 থেকে 56। টার্গেট কেমন আছে ভাই?
টার্গেট মেলা।
58। শুনছেন, 58 পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
এই জোড়ার দাম কত রাখছেন? 1,40,000। কাস্টমার কত বলছে ভাই? 25 পর্যন্ত সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? 30। শুনছেন, 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? 70। কত বলতেছে? 55। আচ্ছা আচ্ছা, 57 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? 60-এর মধ্যেই। শুনছেন, 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার জোড়ার দাম কত রাখছেন?
ভাই 140,
1,40,000। কত বলতেছে জোড়া?
1 লাখ 15 12।
1,12,000-15 বলতেছে। টার্গেট কেমন করছেন? 30, 20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।